IPL এ নয়, PSL এ খেলতে ভালো লাগে। এটা ভাই আমি বলিনি, আমি তো কোনো প্লেয়ারই না ভাই। এটা বলেছেন sikander raza, জিম্বাবুয়ের sikander raza কালকে একটা ইন্টারভিউ করেছে স্পোর্টস তাকের সঙ্গে এবং সে বলেছে কি আমাকে PSL এ বেশি ভালো লাগে, কেননা PSL এ সে চান্স পেয়েছে, সে PSL খেলবে, PSL এ 10 শুরু হচ্ছে কিছুদিন পরেই, সে PSL এ যাবে খেলতে, কিন্তু IPL এ সে চান্স পায়নি, IPL এ সে আনসোল্ড হয়ে গেছে। ওই জন্যই তাকে কোশ্চেন করা হয়েছিল কি PSL এ খেলতে ভালো লাগে না IPL এ খেলতে ভালো লাগে। সে জবাব দিয়েছে কি IPL no doubt অনেক বড় টুর্নামেন্ট, কিন্তু আমাকে PSL এ খেলতে বেশি ভালো লাগে, এই কথাটা বলেছে এবং সবাইকে চমকে দিয়েছে। IPL এর তুলনায় PSL কিছুই নয়, কিন্তু sikander raza ভাই বলে দিয়েছে কি IPL থেকে PSL এ বেশি খেলতে ভালো লাগে। এটা নিয়ে ভাই তোলপাড় শুরু হয়ে গেছে এবং তার ভিডিওটা ভাইরাল হচ্ছে এবং sikander razaকে অনেক কিছু বলাবলি করছে সবাই, কেননা আগের বার সে IPL এ চান্স পেয়েছিল এবং সে ইন্টারভিউ করেছিল এবং সেখানে বলেছিল কেননা IPL একটা অনেক বড় টুর্নামেন্ট এবং এখানে খেলা আমার অনেক বড় সৌভাগ্য, কিন্তু এবার সে আনসোল্ড গেছে, তাকে কোনো দল কিনে নেয়নি IPL এর, কিন্তু এবার সে অন্যরকম কথা বলে দিল, সে IPL এর নাম নিল না, সে PSL এর নাম নিল এবং বলল কি IPL থেকে PSL এ বেশি ভালো লাগে খেলতে। যারা পাকিস্তানের আছে তারা তো অনেক খুশি আছে এবং যারা ইন্ডিয়ান আছে তারা ভাই sikander razaকে অনেক কিছু বলা বলি করছে কি sikander raza আগের বার ইন্টারভিউ করাতে সে অনেক বড় বড় কথা বলেছিল IPL এর ব্যাপারে, কিন্তু এবার সে আনসোল গেছে, তাকে কোনো দল নেয়নি কিনে, তাই জন্যই সে এরকম কথা বলছে। এবং আমার মনে হয় কথাটা ভাই সত্যি, কেননা আমিও সেই আগের বারকার ইন্টারভিউটা দেখেছিলাম এবং সে অনেক বড় বড় কথা বলেছিল এবং সে বলেছিল কি IPL অনেক বড় একটা টুর্নামেন্ট, এখানে খেলা আমার অনেক বড় সৌভাগ্য, তো IPL এর মতো কোনো লিগই নাই, এরকমভাবে সে বলেছিল। কিন্তু এবার সে IPL এ চান্স পায়নি, কোনো দল তাকে কিনে নেয়নি এবং সে আনসোল্ড গেছে IPL এ এবং PSL 10 শুরু হচ্ছে এবং PSL এ সে খেলতে যাবে এবং তাই জন্যই সে PSL এর নাম নিচ্ছে এবং PSL কে বলছে কি আমি সেখানে মজা বেশি পাই IPL থেকে। তো ভাই বুঝতে পারছো, মানে যেখানে খেলতে যাবে তারই নাম নিতে হবে, এটা ভাই একটা হাইপ হয়ে গেছে। কেননা IPL তুমি যদি খেলো তো IPL এর নাম লাও, PSL যদি খেলো তো PSL এর নাম লাও, ভাই এরকমই হয়ে গেছে কাহানিগুলো। তো sikander razaর ক্ষেত্রেও এটা হয়েছে, IPL যখন খেলতে এসেছিল আগের বার তখন সে চান্স পেয়েছিল, পাঞ্জাব কিংসের হয়ে সে খেলেছে এবং IPL এর ব্যাপারে অনেক বড় বড় সে কথা বলেছিল, কিন্তু এবার যেহেতু তাকে কোনো দল কিনে নেয়নি ওই জন্যই সে IPL কে বাদ দিয়ে PSL এর নাম করলো এবং বলল কি আমাকে PSL এ বেশি মজা লাগে IPL থেকে। তো তোমরা ভাবতে পারছো, মানে যেখানে খেলতে যাবে তারই নাম নেবে এবং ইন্ডিয়ান ফ্যান্স অনেক রেগে গেছে এই কথাতে এবং IPL এর মতো অনেক বড় টুর্নামেন্টকে সে কি করে ইগনোর করতে পারে। মানছি সে খেলবে না, কিন্তু IPL ভাই কোথায় আছে সবাই জানে, অনেক উঁচুতে আছে IPL, আর PSL কোথায় আছে ভাই কেউ খুঁজেই পায় না। যারা অবসর নিচ্ছে তারা PSL খেলতে যাচ্ছে, যারা IPL এ চান্স পাচ্ছে না তারা যাচ্ছে PSL এ এবং তারা PSL এ গিয়ে নাম কামাচ্ছে, কেননা IPL থেকে অনেক টাকা মুচড়ে তারা নিয়ে যাচ্ছে এবং আনসোল্ড হয়ে যাচ্ছে, তারপর যাচ্ছে PSL খেলতে। মানে বুঝতে পারছো কত দূর এগিয়েছে আইপিএল আর কত পিছনে রয়েছে পিএসএল। ডেভিড ওয়ার্নারকে দেখো আনসোল্ড হয়েছে, এবার সে পিএসএল 10 খেলতে যাবে। কেন উইলিয়ামসন আনসোল্ড হয়েছে 2025 সালে, কেন উইলিয়ামসনও যাবে পিএসএল খেলতে এবারের। তো ভাবতে পারছো আইপিএল কোথায় আছে আর পিএসএল কোথায় আছে। তো sikander raza বলেছেন ইন্টারভিউতে কি আমাকে পিএসএল এ বেশি ভালো লাগে, এটা নিয়ে ভাই তোলপাড় হয়ে গেছে এবং ইন্ডিয়ান ফ্যান্স অনেক রেগে গেছে সিকান্দার রাজার উপরে এবং কোশ্চেন উঠাচ্ছে কি তুমি যখন আইপিএল এ এসেছিলে তখন আইপিএল এর অনেক বড় বড় নাম করছিলে, এবার যেহেতু আইপিএল এ তোমার নাম আসেনি, কোনো দল তোমাকে কিনে নেয়নি, তাই জন্যই তুমি পিএসএল খেলতে যাচ্ছ বলে পিএসএল এর নাম নিলে আইপিএল এর আগে, এটা ভাই মানা যাচ্ছে না, এরকম ভাবে তারা বলা বলি করছে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে। আর ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা এরকম ভিডিও আমি দিতে থাকি। তো বেল আইকনটা অন করতে যেন ভুলো না।